প্রত্যেকটা কাজই সুন্নাত, তো বয়ানও নবীর সুন্নাত। আর সুন্নত যদি সুন্নতের মাপ মতো হয় তাহলে ওই সুন্নতের মধ্যে হেদায়েত। আর সুন্নতকে যদি ওভারটেক করে ফেলি তার নাম বেদাত। তার নাম কি? বেদাত। আর বেদাতের ভিতরে হেদায়েত নাই, বেদাতের ভিতরে হেদায়েত নাই। যার কারণে বহু মাহফিল তো করি বছরে, কোন কোন জায়গা যেয়ে দেখি এরকম রাত একটা দুইটা তিনটে চারটে ফজর পর্যন্ত করে, কেউ ঘুমায়, কেউ কেউ সজাগ থাকে, কেউ আসে, কেউ যায়, কেউ বাদাম খায়, কেউ চানাচুর খায়, মহিলা পুরুষদের প্যান্ডেলটা ভরা থাকে। অবশেষে ফজরের আগে বা পরে তবারক বিতরণ করে নিয়ে খাইতে খাইতে চলে যায়, অর্ধেক মানুষ নামাজ পড়ে না। এই মাহফিলের পাঁচ পয়সারও দাম কতক্ষণ? ফজরের দুই রেখাত ফরজ নামাজ জামাতের সাথে পড়া এরকম মাহফিলের কয়েক কোটি মাহফিলের চাইতে দামি। কিয়ামতে আল্লাহ তাআলা আপনাকেও জিজ্ঞাসা করবে না তুমি কি মাহফিল করেছিলে, তুমি কি মাহফিল শুনেছিলে? আমাকে বলবে না তুমি কি বয়ান করেছিলে, কিন্তু আমাকে আপনাকে জিজ্ঞাসা হবে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের মাঠে মুমিন আর কাফেরকে দুই ভাগ করার পরে কাফেরদেরকে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, তাদের কোনো হিসাব নিকাশ হবে না। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কোনো হিসাব নাই, নামাজ রোজা হজ যাকাত হালাল হারাম কোনো জিজ্ঞাসা তাদের নাই, তারা এক কথায় কাফের, চির জাহান্নামী চলে গেল তারা। আপনারা যারা মুসলমান হিসেবে সামনে থাকবেন, মোমেন হিসেবে থাকবেন, আপনাদের ভিতরে বাছাই হবে। তো সর্বপ্রথম বাছাই করার জন্য যে জিজ্ঞাসাটা হবে সেটা হবে নামাজ। সেটা কি? নামাজ। এই জন্য নামাজের জিজ্ঞাসা হবে, নামাজে যে পার হতে পারবে, নামাজের জবাব সুন্দর করে দিতে পারবে। হুজুর বলেন ফামান সালুহাত সালুহা সাইর আমালিহি, যে নামাজের প্রশ্ন সুন্দর করে জবাব দিয়ে পার হতে পারবে। নামাজ এই ভলান্টিয়াররা যে বসে ছোটরা কাছে বসে কথা কন না, ছোট পোলা না মহিলা মারবে না। যে ব্যক্তি নামাজের প্রশ্নের জবাব সুন্দর করে দিতে পারবে, নামাজের প্রশ্নের জবাব সুন্দর কিভাবে কোন তো পরিষ্কার ভাষায় বলে দেবেন, আমি কোনোদিনও পড়ি নাই, এই সুন্দর জবাব হয়ে গেল। এই জবাব নাকি যার আমল নামায় নামাজ সম্পূর্ণ পরিপূর্ণ থাকবে, এটা হলো সঠিক জবাব।
আমালিহি, নবী পাক বলেন তার সব আমল সঠিক হয়ে যাবে, আর কোনোটাই তাকে বাধায় রাখতে পারবে না। এজন্য আমাকে কিয়ামতে জিজ্ঞাসা হবে নামাজের, আমি যেই বয়ান করলাম নামাজের জন্য, সেই বয়ান করতে করতে যদি ফজরের নামাজ ছুটে যায়, এই বয়ানের এক পয়সারও দাম নাই। একই আছে তো বিশ্বাস আছে? এজন্য আমরা এই মাগরিবের পর পরই বয়ানের ব্যবস্থাটা সব জায়গায় নিয়ে আসতে পারলে সুন্দর হয়। ঘুমও হবে, নামাজও হবে, খাওয়াও হবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু এই টাইমটা আমরা নষ্ট করে ফেলি এলোমেলো কইরা, এ বাহিরের দাওয়াতি বক্তাদেরকে এই সময় দেই না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে বয়ানের একটা সুন্নতি টাইম আমাদেরকে অনুসরণ করে এই অঞ্চলের অনেকের চেয়ে আগে আগে আসার বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। অনেকে আছে জায়গা ময়লা বিদায় কি নিচেই বসছেন না নাকি, উপরে বসলেই কিন্তু দাম বাড়ে না। মজলিসের আদব, একান্ত মুরব্বী যারা, যাদের নিচেই বসতে কষ্ট হয় তারা ছাড়া এইভাবে পাইকারি দরে চেয়ার দিয়ে ঠিক হয়নি। পোলা মানুষের চেয়ারে বসে, উপরে বসতে পারলে দাম বাড়ে না। চর্মগুড়িয়ে যে দেখো মানুষ নিচে বান্দর গাছের উপরে, আমরা তো দাইঠে উপরে না বসলে মুখ দেখে না, তাইতে বসে উপরে বসছি, নিচেই বসলে দাম বাড়ে। কচুরি উপর দিয়ে ভাসে মানে মণিমুক্তা পানির নিচেই থাকে, ঠিক না? দামি জিনিস নিচে থাকে। আপনারা সবাই আমার চাইতে দামি। আর আদবের খেয়াল রাখবো, ছোটরা মুরব্বীদেরকে প্রয়োজন হলে বসতে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে, দয়া করে, মহব্বত করে, ভালোবেসে সৃষ্টি করেছেন, বলি আলহামদুলিল্লাহ। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা সোনা দিয়া। মিনহা খলাকনাকুম, মানুষ মাটি দিয়ে সোনা পড়েন না? হা মানে মিনহা মানে তাহা থেকে, এই তাহা মানে মাটি, তাহা মানে মাটি। মিনহা খলাকনাকুম, তোমারে বানাইছি মাটি দিয়ে। বানানোর পরে আবার গোটা সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা মানুষকে আশরাফুল মখলুকাত, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ, সৃষ্টির শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ঘোষণা দিয়েছেন। বানাইলেন মাটি দিয়ে, আবার ঘোষণা দিলেন সর্বশ্রেষ্ঠ বলে। অথচ আমাদের সামনে দেখি জগতে যত পদার্থ আছে, যা দিয়ে কিছু বানানো যায়, লোহা দিয়ে এটা বানানো যায়, প্লাস্টিক দিয়ে তার বানানো যায়, প্লাস্টিক দিয়ে বদনা বানানো যায়, কাঠ দিয়ে ফার্নিচার বানানো যায়, স্বর্ণ দিয়ে অলংকার বানানো যায়, মণিমুক্তা দিয়ে অলংকার বানানো যায়, রূপা দিয়ে অলংকার বানানো যায়। তার ভরি কত দামি। আর টনকে টন মনকে মন মাটি যে জায়গায় সে জায়গা পড়ে রয়েছে, পাড়াইয়ে শেষ করতেছি, এর কোনো দাম নাই। শ্রেষ্ঠ মানুষটা আল্লাহ তাআলা এই দামি দামি পদার্থ যে না বানাইয়া মাটি দিয়ে বানাইছে।
ভাবছেন কোন সময়? কি দিয়ে বানাইছে আমাদের? মাটি দিয়ে। মিন মিন হামাইম মাসনুন, মাটি দিয়ে আল্লাহ তাআলা মানুষকে বানাইলেন। হ্যাঁ যুবক, আমার দিক নড়াচড়া করবে না, খুব বুঝতে হবে। সুর তাল গীত গান গজল সব শেষ, একটু বোঝার জন্য বসছি। মাটি দিয়ে বানাইলেন, বানাইলে আল্লাহ স্বর্ণ দিয়ে বানাইতেন, বুঝতাম যে স্বর্ণের ভরি এক লক্ষ সোয়া লক্ষ টাকা, আমিও সেই স্বর্ণের দামে দামি। রূপর ভরি তিন হাজার টাকা, তাই দিয়ে বানাইতো, বুঝতাম যে রূপর দামে আমিও দামি। হীরা কাঞ্চন মণিমুক্তা বহু দামি। ম্যাগনেট দিয়ে বানাতো, বুঝতাম যে ম্যাগনেটের মেলা দাম, সেই দামে আমি দামি। দুনিয়ার ভিতরে সবচাইতে কম দামি মাটি, সেই মাটি দিয়ে আমারে বানাইয়া আবার শ্রেষ্ঠ বানাইলেন। কেন আল্লাহ তাআলা মাটি দিয়ে বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মাটির মধ্যে দুইটা গুণ আমার বড় ভালো লাগে, মাটির দুইটা সিফাত, মাটির দুইটা বৈশিষ্ট্য আমার খুব ভালো লাগে। দুইটা সিফাত কি? হ্যাঁ যুবক আমার দিক, বুড়োকে বাস্তব আমি করি না কোনোদিন, কারণ বুড়োরা এমনি মুনিষি হয়ে গেছে, হাঁটুতি বল নাই, কোমরে জোর নাই, বাহুতি বল নাই। আগে দিনের বেলা তারা দেখতেন, রাতির বেলা রাতির বেলাও সান আস্তে কথা কবি, বেশি বাড়াবাড়ি করি, অত আমি চাইনি, তুই শেষ পর্যন্ত কথাই কবি না। এখন দিনের বেলা বাথরুমের দরজা খুঁজে পায় না, কাছে কাছেই ভালো হয়ে গেছে, সব শেষ, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাপশিয়ালের মতো। এই জন্য বুড়োকে বাস করি না কোনো সময়, বুড়োরা এমনি অনাসে ভালো হয়ে গেছে, ঠ্যাং একখান কবরে চাকা পাংচার হয়ে গেছে, যে কোনো সময় মরে মরে বাপ এমনিতেই আল্লাহমুখী হয়ে যায়, এটা স্বাভাবিকভাবে। যুবকরা যারা সমাজ নষ্ট করে, বয়ানটা তাদেরই জন্য, তোমরা একটু লক্ষ্য করে শুনবা, কখনো এদিন এতে শুনবা না দেখি হুজুর কোনো ইয়ার্কির কথা বলে নাকি, তামাশার কথা বলে নাকি, হাসির কথা বলে নাকি, অন্য কোনো আমাদের মন চাহি কোনো কথা বলে নাকি, সেইটুক শুনবো আর হাসবো তা না। আল্লাহ তাআলা যদি পছন্দ করে তোমার এই কলেজের থেকে নিয়ে স্টেজে বসাইতে পারে, আল্লাহ তাআলা যদি তোমারে মঞ্জুর করে।
আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। সকলে বলি আমিন। আমরা মহব্বতের সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে একবার প্রত্যেকেই জবান খুলে দুরূদ শরীফ পড়ব। হাদিসের মধ্যে অনেক দুরূদ আসছে, তন্মধ্যে শ্রেষ্ঠ দুরূদ যে দুরূদ শরীফ আমরা নামাজে পড়ে থাকি।
যেই জবান খুলে একবার পড়বে আল্লাহ পাক তার উপরে দশটি রহমত নাজিল করবেন, আমল নামা থেকে দশটি গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এক্ষুনি নতুন করে আমল নামায় দশটি নেকিও লিখে দেওয়া হবে। এ ফজিলত পাইতে হলে জবান খুলে পড়তে হবে, আর একজনের পড়া শুনলে হবে না। এজন্য সবাই একবার পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাধবপুর যুব সমাজের উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম খলিল বিক্রমপুরী হাফিজাহুল্লাহ, মাহফিলের সভাপতি দাওয়াতি উলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেব, এ অঞ্চলের অনেক অনেক উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, প্রাণপ্রিয় দেশবাসী, আয়োজক যুব সমাজ, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, মাগরিবের পরের মূল্যবান সময়টা আল্লাহ পাক আমাদেরকে মূল্যায়ন করার জন্য আসার তৌফিক এনায়েত করেছেন। নবী রসুলরাও বক্তা ছিলেন, বয়ান করতেন। সর্বশ্রেষ্ঠ বক্তা, প্রধান বক্তা, আখেরি বক্তা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরও বক্তা ছিলেন, বয়ান করতেন। সিস্টেমের মধ্যে পার্থক্য, হুজুরের জন্য মাইক ছিল না, এরকম প্যান্ডেল ছিল না, কারেন্টের লাইট ছিল না। সাহাবাই কিরামদেরকে নিয়ে খোলা জায়গায় বসতেন, পাহাড়ের পাদদেশে ছায়া জায়গায় বসতেন, মসজিদ বানায় বানাইয়া মসজিদে বসতেন। আমরা এখন সুযোগ পেয়েছি, প্রযুক্তির যুগে আমাদের কোনো আসবাবের অভাব নাই। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ান বেশিরভাগ হতো মসজিদে ফজর বাদ আর মাগরিব বাদ, গভীর রাত পর্যন্ত। কথাগুলো সকলে খুব বোঝার জন্য আমি অনুরোধ করতেছি। আমার এখন বয়ানের মাধ্যমে ভাইরাল হওয়ার বয়স নাই, আর ভাইরাল হওয়ার জন্য কণ্ঠ লাগে, গজল লাগে, তা কিছুই জানি না, কণ্ঠ তো নাই।
আর জীবনের শুরুতে যৌবনকালে মনের ভিতরে এ জাতীয় অনেক লোভ লালসা থাকে যে সারা দেশে প্রসিদ্ধ হব, প্রসিদ্ধি লাভ করব, এজন্য বিভিন্ন কৌশল ইত্যাদি ইত্যাদি অবলম্বন করে। এখন বার্ধক্যের দিক চলে গেছি, কাজেই ওই জাতীয় লোভ লালসা নাই। মনের ভিতরে নিজেরই সবসময় ভয় লাগে কখন চলে যাই। তো আল্লাহ তাআলা যেহেতু এই মাঠে আমাকে ব্যবহার করতেছেন, কাজেই মাঠে বসা যারা থাকে বা আমার মাইকের আওয়াজ যাদের কানে যায়, তারা যাতে এখান থেকে একটা বুঝ নিয়ে যেতে পারে, এই জাতীয় ফিকির নিয়েই কথা বলার চেষ্টা করি। এজন্য সকলের কাছে অবিরাম অনুরোধ থাকবে যে কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করব, খুব খেয়াল করব। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, ইতিহাস, সিরাত, তাওয়ারিখ ইত্যাদি বলে তাফসীর এবং হাদিসের মধ্যে সব বিদ্যমান। কম বেশ আমরা যা পড়েছি এবং আমাদের বড় বড় আল্লামা মহামুরব্বী ওলামাই কেরামের কাছ থেকে যা শুনেছি শিখেছি, সেই হিসাবে আমরা যা জানি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত একটা দুইটা তিনটা ফজর পর্যন্ত মাহফিল করছেন, বয়ান করছেন। অবশেষে খেচড়ি রান্না কান্না বান্না করে প্যাকেট প্যাকেট ভাগযোগ করে খাইয়ে দিয়ে বাড়ি গেছে। এরকম কোনো ইতিহাস খুঁজে পাওয়া যাবে না, কোথাও নাই। খুঁজলেই পাবেন হুজুর ফজরবাদ বয়ান করছেন, নামাজ পড়ে পিছনের দিক ফিরে বসছেন, সাহাবাই কিরাম সামনে আসছে, রাতের বেলা যে নতুন ওহী আসছে ওইগুলো হুজুর শোনাই দিতেন। অথবা কোনো বিপদ আপদ বা ভালো কোনো সুখবর দুঃখবর দুঃখ দুঃসংবাদ আসলে জানা থাকলে জিব্রাইলের মাধ্যমে বা অন্যকের মাধ্যমে সেটা উম্মতকে ফজরবাদ শোনাই দিতেন। আবার সারাদিন ব্যাপী যে কথাগুলো আসতো এগুলো মাগরিবের পরে শোনাই দিতেন ঈশা পর্যন্ত। আর সবচেয়ে বেশি ভালো বয়ান করতেন জুমার দিন খুতবা। আমাদের দেশে যে খুতবাটা জুমার দিন পড়ে, আমরা বাঙালি বিদায় এই আরবি খুতবা বুঝি না, এর জন্য ইমাম সাহেবরা তার আগে কিছু বয়ান বক্তৃতা করে। আর আরবের মানুষ খুতবা আরবিতে হুজুর যা বলতেন বয়ানটা তারা বুঝে নিত, এজন্য আলাদা কোনো বয়ান নয়, খুতবাই বয়ান ছিল। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়ানের তিনটে টাইম খুঁজে পেলাম। একটা হলো জুমার আগে খুতবা, আর একটা ফজর বাদ ইশরাক পর্যন্ত, আর একটা মাগরিব বাদ সর্বোচ্চ ঈশা পর্যন্ত। বয়ান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের।